কোনো রকম সময় নষ্ট না করে সেটিংগুলো পরপর দেখে নেওয়া যাক। আপনি আপনার ফোনের সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে ব্যাটারি লেখা রয়েছে সেই ব্যাটারি সেটিংয়ের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি নিচে কিছুগুলি অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। তো এই নিচে এই যে অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাচ্ছেন ব্যাটারি সেটিংয়ের মধ্যে, এই ব্যাটারি সেটিংয়ের মধ্যে অ্যাপ্লিকেশনগুলো কিসের জন্য ব্যাটারি চার্জটি শেষ করছে সেই সেটিংটি আগে বন্ধ করতে হবে। তো আপনি কি করবেন, এখানে আসার পর যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন ডিটেলস, এই ডিটেলসের মধ্যে একবার ক্লিক করবেন। তো ডিটেলসের মধ্যে ক্লিক করার পর আপনি এখানে একটি সেটিং দেখতে পাচ্ছেন ডাটা ইউজ, এই ডাটা ইউজের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। দেখুন নিচে তিনটি সেটিং চলে এসেছে, এখানে মোবাইল ডাটা, ওয়াইফাই আর ব্যাকগ্রাউন্ড ডেটা। আপনি সরাসরি ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে দিন, কারণ আমরা ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটি যখন ব্যবহার করছি না তখনও এই অ্যাপ্লিকেশনটি আমাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ করছে। তার জন্য আমাদের ফোনের চার্জ অনেক দ্রুত পরিমাণে শেষ হয়। আপনার ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনি এই সেটিংটিকে বন্ধ করে দেবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসুন। এই ব্যাক আসার পর আপনি এখানে আরেকটি সেটিংকে চেঞ্জ করবেন, যেটি হচ্ছে এখানে দেখুন একটি সেটিং রয়েছে close app after 10 minute of background activity. এই সেটিংটার মধ্যে যদি আপনাদের টিক থাকে তাহলে আপনাদের ফোনের এই অ্যাপ্লিকেশনটি কোনোদিনই ব্যাটারি সেভ করে রাখতে পারবে না। এই অ্যাপ্লিকেশনটি 10 মিনিট পর আপনার ফোনের ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটিটি বন্ধ করবে। তো আপনি যেটা করবেন, এই সেটিংটির মধ্যে টিক না রেখে আপনি এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি সেভার রিকমেন্ডেড, এই সেটিংটার মধ্যে টিক করুন। ঠিক আছে, যখনই এই সেটিংটার মধ্যে টিক করে দেবেন আপনাদের ফোনের এই অ্যাপ্লিকেশনটি ব্যাটারি সেভারের মধ্যে চলে যাবে। তাহলে কী হবে, আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অটোমেটিক ব্যাটারি চার্জটি শেষ করবে না। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি এখানে যে ব্যাটারির অ্যাডিশনাল ফিচার রয়েছে সেই ব্যাটারির অ্যাডিশনাল ফিচারের মধ্যে একবার ক্লিক করবেন। তো ব্যাটারির অ্যাডিশনাল ফিচারের মধ্যে ক্লিক করার পর এই জায়গাটা একটি সেটিং দেখতে পাচ্ছেন clear cache when device is lock. এই সেটিংটার মধ্যে যখনই ক্লিক করবেন আপনাদের এখানে নেভারের মধ্যে সেট থাকবে। তো আমরা যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করছি সেই অ্যাপ্লিকেশনগুলো কী হয়, এরকমভাবে আমরা মিনিমাইজ করে দিই। মিনিমাইজ করে দেওয়ার পর আমাদের এই যে ফোনের ব্যাকগ্রাউন্ডে যে পেজটি আমরা ওপেন করে মিনিমাইজ করি সেই পেজটি আমাদের ব্যাকগ্রাউন্ডে রিফ্রেশ হতে থাকে বা ইউজ হতে থাকে, যার ফলে আমাদের ফোনের অ্যাপ্লিকেশনটি অ্যাক্টিভ থাকার কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ করে। তো আপনি যেটা করবেন, আপনি এখানে 1 মিনিটের মধ্যে এনে সেট করে দেবেন। যখনই এখানে 1 মিনিটের মধ্যে সেট করে আপনারা রেখে দেবেন, আপনারা যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করছেন এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনাদের ফোনের এই অ্যাপ্লিকেশনগুলো ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ থাকবে না, যার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক সময় ধরে আমরা ব্যবহার করতে পারব। ঠিক আছে, অটোমেটিক ব্যাকগ্রাউন্ড থেকে ক্লিয়ার ক্যাশটি হয়ে যাবে, তাহলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক সময় থাকবে। তো আপনি এই সেটিংটিকে অবশ্যই চেঞ্জ করে দেবেন। তারপর আপনি এখান থেকে সোজা ব্যাক চলে আসুন। ব্যাক আসার পর আপনি যেখানে অ্যাপস লেখা রয়েছে সেই অ্যাপ সেটিংয়ের মধ্যে চলে আসবেন। তো অ্যাপসের মধ্যে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনি ম্যানেজ অ্যাপসের মধ্যে ক্লিক করুন। যখনই ম্যানেজ অ্যাপে ক্লিক করবেন আপনাদের এখানে দুটি সেটিং আপনারা পেয়ে যাবেন। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন অ্যাপ লক আর ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট, আপনারা কি করবেন, এই ব্যাকগ্রাউন্ড অটো স্টার্টের মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে এরকম সেটিং চলে আসবে। তো আপনারা কি করবেন, যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে ডান দিকে এরকম টিক রয়েছে সেই অ্যাপ্লিকেশনগুলোর ব্যাকগ্রাউন্ড অটো স্টার্টটিকে আপনি বন্ধ করবেন। কারণ আমাদের ফোনের এই যে অ্যাপ্লিকেশনগুলো ব্যাকগ্রাউন্ডে অটো স্টার্ট হওয়ার কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হয়। তো আপনি এগুলোকে বন্ধ করে দিন। বন্ধ করার পর এখান থেকে ব্যাক চলে আসুন। তো এখান থেকে ব্যাক আসার পর আপনারা আরেকবার ব্যাটারি সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই যে ব্যাটারির যে এডিশনাল ফিচার রয়েছে, ব্যাটারির এডিশনাল ফিচারের মধ্যে আরেকবার ক্লিক করবেন। তো দেখুন, যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এই জায়গাটা আপনি একটি সেটিং দেখতে পাচ্ছেন স্ক্রিন আইওএস, এই স্ক্রিন আইওএস এর মধ্যে আপনি একবার ক্লিক করবেন। দেখুন এই জায়গাটা একটি ডিসক্রিপশন লেখা রয়েছে, তো আপনারা এই ডিসক্রিপশনটি আগে পড়ে নেবেন। তো ডিসক্রিপশনটির মধ্যে লেখা রয়েছে the save battery MIUI well close background apps restart Bluetooth GPS mobile data WiFi and light up the screen for notification while sleeping at night. ঠিক আছে, তো যখনই আপনারা এই সেটিংটিকে অন করে দেবেন, আপনাদের ফোনের মধ্যে আমরা না জানি কত কিছু অন করে রাখি, জিপিএস অন করা থাকে, ব্লুটুথ অন করা থাকে, ওয়াইফাই অন করা থাকে। তো যখনই এরকম কোনো জিনিস অন করা থাকবে, ধরুন আপনার ফোনের মধ্যে ব্লুটুথ বা ওয়াইফাই অন করা আছে, তো যখনই আপনি এই সেটিংটি অন করে রাখবেন, কি করবে, আপনি যখন ফোনটি ব্যবহার করবেন না, অটোমেটিক সেই ব্লুটুথ বা ওয়াইফাইটি স্লিপ হয়ে যাবে, যার ফলে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি সেই ওয়াইফাই বা ব্লুটুথের মধ্যে শেষ হবে না। তো আপনি এই সেটিংটিকে অবশ্যই অন করে দেবেন। দেখুন ব্যাটারি সেটিংয়ের মধ্যে এই সেটিংগুলো চেঞ্জ করার কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি আমরা অনেক সময় ধরে ব্যবহার করতে পারবো। ঠিক আছে, তো আপনারা অবশ্যই এই সেটিংগুলো চেঞ্জ করে একবার কমেন্ট করে জানাবেন যে ব্যাটারি চার্জ আপনারা কতটা সেভ করে রাখতে পারছেন। দেখবেন আগের তুলনায় আপনাদের ফোনের ব্যাটারি চার্জ আপনি অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।